আপনাদের অকৃপণ দানকে পাথেয় করে আপনাদের ঐতিহ্যবাহী এই বছর ধরে তার ঐতিহ্য বহন করে বহু ভক্ত সমাগম, বহু দূর দূরান্তের ভক্তজনেরা সমবেত হয়েছেন আমাদের এই উৎসবের প্রাঙ্গণে। আপনাদের প্রিয় এই উৎসব আপনারা পার্বণ কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের অকৃপণ দানকে পাথেয় করে আপনাদের ঐতিহ্যবাহী এই বছর ধরে তার ঐতিহ্য বহন করে বহু ভক্ত সমাগম, বহু দূর দূরান্তের ভক্তজনেরা সমবেত হয়েছেন আমাদের এই উৎসবের প্রাঙ্গণে। আপনাদের প্রিয় এই উৎসব আপনারা সারিবদ্ধভাবে রাখবেন।
সকালে তো 70 টাকার ছবি তুলে নিল।
বহু ভক্তজনেরা দীর্ঘ সময় ওনার মালাটি তোলা হবে। এরপরে যে মালাটি তোলা হবে, রমেশ গিরি, বাড়ি কালীচরণপুর। রমেশ গিরি, বাড়ি কালীচরণপুর।